নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারীরা বারবার একটা কথা বলতেন, সেটা হচ্ছে যে আমাদের জনসভা করতে গেলে পুলিশ বারবার আটকায়, মমতা প্রশাসন বারবার বাধা দেয়, কোর্ট থেকে গিয়ে অনুমতি নিয়ে তারপরে সভা করতে হয়। কিন্তু হুমায়ুন কবির তার এত বড় একটা ঘোষণা করলেন, অর্থাৎ বাবরি মসজিদ তৈরি করার কথা ঘোষণা করে দিলেন, এত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নিয়ে তিনি মানে জনসভা করে ফেললেন, কিন্তু কই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো কোনো বাধা দিল না। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠেছিল যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে ছাড় দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি হুমায়ুন কবিরের যে গোপন আতাত সেটা কি প্রকাশ্যে চলে আসছে? শুভেন্দু অধিকারীর মতো নেতারা কি সেটা প্রকাশ্যে এই যুক্তি দিয়ে যে হুমায়ুন কবিরকে তো কই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তো কিছু বলছে না, পুলিশ তো কোনো বাধা দিচ্ছে না, এই কথা বলে কি প্রকাশ্যে হাটে হাড়ি ভাঙছিলেন? এই প্রশ্নটাই যখন নানা মহল থেকে উচ্চারিত হচ্ছে, এই প্রশ্নের উত্তর যখন সবাই খোঁজার চেষ্টা করছে, তখনই যেটা দেখা গেল যে আচমকাই হুমায়ুন কবিরের বাড়িতে শক্তিনগর থানার একদল পুলিশ হাজির হয়ে গেল। আর হাজির হয়ে হুমায়ুন কবিরের যে ছেলে, যার নাম গোলাম নবী আজাদ ওরফে সোহেল, তাকে পর্যন্ত নাকি আটক করে ফেলল। এবং এই যে ঘটনা, এই ঘটনায় স্বাভাবিকভাবে বাংলা রাজ্য রাজনীতিতে একেবারে উথাল পাথাল পরিস্থিতি তৈরি করে দিয়েছে। কেননা উল্টো দিকে আবার হুমায়ুন কবির এই ঘটনার জেরে পাল্টা হুমকি হুঁশিয়ারি দিয়ে যেটা বলেছেন যে খুব শিগগিরই তিনি বহরমপুর একেবারে বন্ধ করে দেবেন, বহরমপুর শহরকে অচল করে দেবেন। আর বহরমপুরের যে এসপি অফিস, পুলিশ সুপারের অফিস, সেই পুলিশ সুপারের অফিস তিনি ঘেরাও করবেন। এখন ঘটনাটা কি? ঘটনা যেটা জানা যাচ্ছে যে রবিবার এই হুমায়ুন কবির তার যে নতুন দল, সেই জনতা উন্নয়ন পার্টির নেতাদের নিয়ে নাকি একটা মিটিং করছিলেন। নিজের যে বিধায়কের অফিস, সেই বিধায়কের অফিসে বৈঠক করছিলেন। আর সেই সময়ই হুমায়ুন কবিরেরই নিরাপত্তার দায়িত্বে থাকা এক পুলিশ কনস্টেবল তিনি ওই বৈঠকের মাঝে একেবারে অফিস ঘরে ঢুকে যান। ঢুকে গিয়ে নাকি হুমায়ুন কবিরের কাছে ছুটি চান, আর এই ছুটিটাই দিতে নাকি হুমায়ুন কবির অস্বীকার করেন, বলেন যে না, এখন ছুটি টুটি হবে না। এই নিয়েই নাকি ওই কনস্টেবলের সঙ্গে হুমায়ুন কবিরের সেই অফিস ঘরের মধ্যেই বৈঠকের মাঝেই তর্কাতর্কি শুরু হয়ে যায়। আর সেই তর্কাতর্কির পরেই ওই কনস্টেবল নাকি, যেটা অভিযোগ, যে হুমায়ুন কবিরকে চড় মারার জন্য উদ্যত হন। পাল্টা হুমায়ুন কবিরও ওই কনস্টেবলকে চড় মারেন বলে অভিযোগ। এবং তারপরে যেটা হয় যে হুমায়ুন কবিরের ছেলে সেই গোলাম নবী আজাদ, সেও বৈঠকে হাজির ছিল, সে ওই কনস্টেবলকে ধরে টোরে বাইরে নিয়ে আসে, চরচাপটা মারে, ধাক্কামুক্কি করে অনেক কিছুই অভিযোগ ওই কনস্টেবলের বিরুদ্ধে নাকি এই হুমায়ুন কবিরের ছেলে গোলাম নবী আজাদ ওরফে সোহেল করে বসে। এবং সেই ঘটনার জেরেই আজকে শক্তিনগর থানার একদল পুলিশ হুমায়ুন কবিরের বাড়িতে চড়াও হয়, হুমায়ুন কবিরের পুরো বাড়ি ঘিরে ফেলে এবং হুমায়ুন কবিরের ছেলে গোলাম নবী আজাদ সোহেলকে আটক করে থানায় নিয়ে গেছে, এমনটাই এখন পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। আর এই ঘটনার জেরেই হুমায়ুন কবির পাল্টা যেটা বলেছেন যে তিনি বহরমপুর অচল করে দেবেন, এসপি অফিস ঘেরাও করবেন এবং এই নিয়ে যা করার তিনি করবেন। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে ওই যে শুরুতেই বললাম যে একদিকে বিরোধীরা মানে শুভেন্দু অধিকারীর মতো নেতারা যে প্রশ্নটা তুলছেন, যে আতাতের প্রসঙ্গটা তুলছেন, সেই আতাতকে মানে কাটানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই কাজটা করা হলো না তো? হুমায়ুন কবিরকে যে পুলিশ কিছুই করবে না, করে না, এই যে একটা অপবাদ, এই যে একটা অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেটা তো কোথাও এটা প্রমাণ করে দিচ্ছিল যে হুমায়ুন কবির হয়তো তৃণমূলের বি টিম হিসেবেই কাজ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা যাতে কিছুটা হলেও পাশ কাটিয়ে দেওয়া যায়, পাশ কাটিয়ে সেটাকে যাতে ধরে রাখা যায়, সেই জন্যই যে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে দিয়ে আরও একটা দল বানিয়ে খেলা খেলছেন না, সেটা নিয়েই তো শুভেন্দু অধিকারীরা প্রশ্ন তুলেছিলেন। তো সেই যে পুলিশ কোনো হুমায়ুন কবিরকে বাধা দিচ্ছে না, সেটা কাটাতেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে এই পদক্ষেপ করা হলো কিনা সেটা নিয়ে কিন্তু রাজনীতিতে প্রশ্ন উঠছে, রাজনৈতিক মহলে কিন্তু প্রশ্ন উঠছে। কেননা ভাবুন একবার যে হুমায়ুন কবির তার নতুন দলের নেতাদের নিয়ে বৈঠক করছেন, আর সেই বৈঠকের মাঝেই একজন কনস্টেবল ঢুকে পড়ছে, যে কনস্টেবল আবার হুমায়ুন কবিরের নিরাপত্তার দায়িত্বেই রয়েছে এবং বৈঠকের মধ্যে ঢুকে কি করছে, ছুটি চাইছে, এবং সেই ছুটি দিতে যখন হুমায়ুন কবির অস্বীকার করছে, তো সেই কনস্টেবলের সাহস দেখুন যে তিনি নাকি সেখানে তর্কাতর্কি শুরু করে দিচ্ছেন এবং দুজনের মধ্যে হাতাহাতিও হয়ে যাচ্ছে, মারতে উদ্যত হচ্ছেন হুমায়ুন কবিরকে, এমনটাই অভিযোগ উঠছে। তো সেই কনস্টেবলকে তারপরে বাইরে নিয়ে এসে ধরে হুমায়ুন কবিরের ছেলে মারধর করেছে, সেই নিয়ে মামলা হয়ে গেল, তারপরেই শক্তিনগরের পুলিশ একেবারে পদক্ষেপ করে ফেললো। পুরো ব্যাপারটাই কোথাও যেন একটু ছন্দপতন হচ্ছে না, কোথাও কি একটু সুরতাল কাটছে না, যে একজন কনস্টেবলের কি করে এত সাহস হলো, আর যে কনস্টেবল কিনা হুমায়ুন কবিরেরই নিরাপত্তার দায়িত্বে থাকা, তার যদি ছুটির দরকার হয়েই থাকে তো হুমায়ুন কবিরের বৈঠকের মাঝে ঢুকবে কেন? তিনি তো আলাদাভাবে ছুটি নিয়ে নিতে পারতেন, আর সেই ছুটিটা হুমায়ুন কবির দেবেন কেন? প্রত্যেকজন বিধায়ক কিংবা নেতা মন্ত্রীদের যে নিরাপত্তার দল থাকে, সেই নিরাপত্তার দলে তো একজন অফিসার র্যাঙ্কের নিরাপত্তা আধিকারিক থাকেন, সেই অফিসার র্যাঙ্কের কাছ থেকেই তো এই নিরাপত্তার যারা কনস্টেবল তাদেরকে ছুটিটা চাইতে হয়। হুমায়ুন কবির ছুটি দেওয়ার কে? হুমায়ুন কবির তো তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ঠিকঠাক আছে কিনা সেটাই দেখবেন। বাকি হুমায়ুন কবির কিংবা এইসব নেতা মন্ত্রীদের যারা নিরাপত্তার দায়িত্বে যেসব কনস্টেবলরা রয়েছেন তাদের অ্যাডজাস্ট করার দায়িত্ব সেই অফিসারের। তো সেই হিসেবে এই কনস্টেবলের ছুটি পাওয়ার কথা কোথায়? এই ছুটি পাওয়ার কথা নিশ্চয়ই তার উপরে যে অফিসার রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তার কাছে। কিন্তু খেয়াল করুন, এইখানে যেটা ঘটনা ঘটছে সেখানে কিন্তু এই পুলিশ কনস্টেবল হুমায়ুন কবিরের কাছে গিয়ে ছুটি চাইছেন। আর যদি ধরেই নিলাম যে হুমায়ুন কবিরের সঙ্গে এই কনস্টেবলের খুব ভালো সম্পর্ক, তিনি অফিসারের কাছে ছুটি টুটি চাইছেন না, হুমায়ুন কবিরের কাছে ছুটি নিলেই হবে, তাহলে সেই ভালো সম্পর্কটা কত দূর হলে তিনি বৈঠকের মাঝে ঢুকে পড়তে পারেন, মিটিংয়ের মাঝে ঢুকে পড়তে পারেন, এবং সেই ভালো সম্পর্কটা হঠাৎই কয়েক মিনিটের মধ্যে এতটাই খারাপ হয়ে গেল যে একেবারে বৈঠকের মাঝে, মিটিং চলার মাঝেই একেবারে তর্কাতর্কির পর্যায়ে চলে গেল, হাতাহাতির পর্যায়ে চলে গেল। এই যে ঘটনা, এই ঘটনাটা কি অত সহজে হজম হচ্ছে? হজম করা যায়? পুরো ঘটনাটাই তো মনে হচ্ছে যে যেন নাটকের মতো ঘটেছে। এই ঘটনাটা কোথাও কি স্ক্রিপ্টেড বলে মনে হচ্ছে না? আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু প্রশ্নটা উঠছে যে বিরোধীদের যে অপবাদ, অভিযোগ, সেই অভিযোগ কাটাতেই মমতার পুলিশ এই কাজটা করেছে কিনা সেটা নিয়ে কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলছেন। সেই সঙ্গে আরও একটা জিনিস হুমায়ুন কবির কালকে করেছেন, আর সেটা হচ্ছে তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের এই যে তৃণমূল ছেড়ে দিয়ে বাবরি মসজিদ তৈরির নামে নতুন দল গড়ে ফেলা, সেটা নিয়ে হুমায়ুন কবিরকে জ্ঞান দিতে গিয়ে ছোটবাবু আবার বড় বড় কথা বলেছেন। আর সেই বড় বড় কথা হলো, হুমায়ুন কবিরের মতো নেতারা চাইলে মন্দির মসজিদ তৈরি করতেই পারেন, এই নিয়ে কেউ বাধা দেবে না, কিন্তু সেটা নাকি তার রাজনীতি ছেড়ে করা উচিত ছিল। আর তারই জবাবে আবার হুমায়ুন কবির পাল্টা এদিন এই যে তার ছেলেকে পুলিশের আটক করার ঘটনা, তার আগে জবাব দিয়ে যেটা বলেছেন যে তাহলে তো সবার আগে নেত্রীকে মানে পিসিকে তার রাজনৈতিক দল ছাড়তে হবে, তৃণমূল ছাড়তে হবে, কেননা তৃণমূলে থেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক মন্দির বানাচ্ছেন। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তো মমতা বন্দ্যোপাধ্যায় ওই দীঘার জগন্নাথ মন্দিরের নামে কনভেনশনাল সেন্টার বানিয়ে দিলেন, আবার আগামীকাল নিউ টাউনে দুর্গা মণ্ডপ তৈরির জন্য শিলান্যাস করবেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে থেকে মন্দির মসজিদ করতে পারবেন, আর হুমায়ুন কবির করলেই দোষ। এই প্রশ্নটা কিন্তু হুমায়ুন কবির করেছেন। আর এই প্রশ্ন করতে গিয়ে হুমায়ুন কবির ঠিক কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছেন, বন্ধুরা দেখুন।
आपको अगर मंदिर मस्जिद का ही राजनीति करना है तो आप और बीजेपी में फर्क क्या है, ये आप उनसे पूछिए। भाई, आपको अगर मंदिर मस्जिद का ही राजनीति करना है तो बीजेपी भी मंदिर बनाने का राजनीति किया और आप मस्जिद बनाने का कर रहे हो। और यही हुमायूं कबीर 2019 में बीजेपी का कैंडिडेट था। बाबरी मस्जिद वाला जो इंसिडेंट हुआ था वो 92 में हुआ था। तो 27 साल बाद आपको रियलाइज नहीं हुआ जब 2019 में जिस पार्टी ने बाबरी मस्जिद तोड़ा था उस पार्टी के कैंडिडेट बनने के लिए आप गए दिल्ली, बीजेपी ज्वाइन किया, तब आपको रियलाइज नहीं हुआ और अब रियलाइज हो रहे हो। और जिसको मंदिर मस्जिद बनाना है, मेरा अर्जी ये है भाई सबको बनाने का हक है, कोई दिक्कत नहीं है। आप मंदिर बनाइए, मस्जिद बनाइए, गुरुद्वारा बनाइए, चर्च बनाइए, राजनीति छोड़ दीजिए।
সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি আমার জন্য নিদান দিয়েছেন যে মসজিদ করলে রাজনীতি ছেড়ে দিয়ে আমি যেন মসজিদ নিয়ে পড়ে থাকি। আমি আপনার কথা শিরোধার্য করব, মেনে নেব। আপনি আগে আপনার পিসিকে আপনার দলের চেয়ারম্যান পদ থেকে অবসর করান, অবসর নিতে বলুন, এবং আগামী 26-এর নির্বাচনে যেন নির্বাচনের কন্টেস্ট না করে বলুন। এবং ওই যে পুরীর জগন্নাথ মন্দিরকে দীঘাতে নিয়ে এসছেন, দিয়ে ওই যে জগন্নাথ ধাম করেছেন, সেই জগন্নাথ ধামে ওখানে গিয়ে আপনার পিসিকে বলুন যে ওখানে ধর্মকর্ম নিয়ে উনি থাকবেন। তাহলে উনি যদি ওটা করেন, আমি আপনাকে কথা দিচ্ছি, বাংলার মানুষকে কথা দিচ্ছি যে আমি শুধু বাবরি মসজিদ নিয়েই থাকব, আর আমার দল, আমি যে চেয়ারম্যান, সেটা অন্য কাউকে দায়িত্ব দিয়ে আপনাদের দলগত বিরুদ্ধে আমরা রাজনীতি করব, আপনাদের ক্ষমতাচ্যুত করার জন্য রাজনীতি করব। আর আপনার যদি এত সাহস থাকে, জনসংযোগ থাকে, বাংলার নেতা হিসাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে মানুষের প্রতি আপনার আত্মবিশ্বাস থাকে, তাহলে আগামী দিনে আপনি বাংলার মুখ্যমন্ত্রী প্রজেক্ট ক্যান্ডিডেট হন, ভবানীপুরে বা নন্দীগ্রামে, যেখানে খুশি হন। বাংলার মানুষ আপনাকে নিশ্চয় যদি সমর্থন দেয় বা মেজরিটি দেয়, তাহলে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন।
তো বন্ধুরা খেয়াল করলেন, হুমায়ুন কবির কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, আর সেই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে পিসিকে রাজনীতি ছেড়ে দিতে বলুন আর আপনি মুখ্যমন্ত্রীর প্রার্থী হয়ে যান, মুখ্যমন্ত্রীর প্রার্থী হয়ে তৃণমূলের হয়ে ভোট লড়ুন, ভবানীপুরে দাঁড়ান কিংবা অন্য কোথাও দাঁড়ান। আর এই যে হুমায়ুন কবিরের মন্তব্য বা বক্তব্য, সেই বক্তব্যটা তো আসলে এই ভাইপোরই বক্তব্য, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই বক্তব্য। কেননা তৃণমূলের অন্দর থেকেই তো এই আওয়াজটা মাঝে মাঝে উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার সক্রিয় রাজনীতি থেকে সরে যাওয়ার সময় এসেছে, কেননা বয়স হয়েছে, এবার আস্তে আস্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দেওয়ার সময় এসেছে। আর সেই চেষ্টা যে মমতা বন্দ্যোপাধ্যায় করেননি তা না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে প্রধানমন্ত্রীর দাবিদার হিসেবে তুলে ধরার চেষ্টাও করেছিলেন। খোদ তৃণমূলের নেতারাই এই আওয়াজটা তুলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রধানমন্ত্রী নাকি দেশে পাওয়া যাবে না। কিন্তু সেই হাওয়াটা যখন উল্টো হয়ে গেল, যখন মোদি বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী নেত্রী হিসেবে মানতে রাজি হলেন না, রাহুল সোনিয়ারা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, সেই স্বপ্নের গোড়ায় জল ঢাললেন না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতো বুঝতে পারলেন যে তার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া ছাড়া কপালে আর বেশি কিছু জুটবে না। তখন তিনি এই মুখ্যমন্ত্রীর কুর্সিটাকেই একেবারে চেপে ধরলেন। আর তাতে যেটা হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর হওয়ার স্বপ্ন, সেই স্বপ্নটা পিছিয়ে গেল। শুধু তাই নয়, এই মুহূর্তে তৃণমূলের যা পরিস্থিতি, মানে বিজেপির শুভেন্দু অধিকারীদের কথা বাদই দিলাম, 15 বছর রাজত্বের ফলে যে এই রাজ্যে এখন প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলছে, সরকার বিরোধী হাওয়াটা বইতে শুরু করেছে, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে পেরেছেন যে আগে তৃণমূলটাকে বাঁচাতে হবে, তৃণমূলের ভোট ব্যাংকগুলোকে বাঁচাতে হবে, তা না হলে মুখ্যমন্ত্রী হওয়া তো দূরের কথা, তৃণমূল দলটাই উঠে যাবে। ফলে এখন পিসি ভাইপো এক হয়েছে, কে প্রধানমন্ত্রী হবে আর কে মুখ্যমন্ত্রী হবে সেই ঝামেলাটা মিটে গেছে, সেই তর্কটা তৃণমূল এখন ঠান্ডা বস্তায় চালান করে দিয়েছে। আর এই যে তৃণমূলের দুরবস্থা, সেই দুরবস্থার সবথেকে বড় কারণ যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই দুধেল গায়েদের ভোট ব্যাংক, সংখ্যালঘুদের ভোট ব্যাংক, যে ভোট ব্যাংককে ব্যবহার করে তৃণমূল অনায়াসে বিজেপির বিরুদ্ধে কিংবা বিরোধীদের বিরুদ্ধে এই রাজ্যের ক্ষমতায় এসেছে। নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ মাঝখান থেকে মাখনটা খেয়ে যাচ্ছে। নওশাদ সিদ্দিকীর যেভাবে জনসভায় ভিড়টা বাড়ছিল তাতে তো তৃণমূলের একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছিল। ফলে দুয়ে দুয়ে চার করে কিন্তু এটাই পাওয়া যাচ্ছে যে হুমায়ুন কবিরকে সামনে রেখে যে তৃণমূল একটা খেলা খেলছে সেটা শুভেন্দু অধিকারীরা প্রকাশ্যে নিয়ে চলে আসছিলেন। আর এই যে পুলিশের চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস দেখা, সেটাতে আরও ব্যাপারটা লোকে বিশ্বাস করতে শুরু করছিল। সংখ্যালঘু কিংবা মুসলমান সম্প্রদায়ের মানুষরাও কিন্তু সন্দেহ প্রকাশ করতে শুরু করেছিল। তো সেই সন্দেহটা কাটাতেই কি আজকে হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ পাঠিয়ে দেওয়া হলো, পুলিশ চলে গেল? বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু বঙ্গ রাজনীতিতে উঠতে শুরু করেছে। তবে এই নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।